নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ওবিসি সংরক্ষণের জটিলতায় স্থগিত একাদশের ভর্তি প্রক্রিয়া। ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড সেকশন বা ক্লাস, এই সংরক্ষণের জটিলতা কি রাজ্য কমবে না? ওবিসি সংক্রান্ত সংরক্ষণের বিষয়টি আদালতের বিচারাধীন থাকায় এবার সরকারি স্কুলগুলিতে একাদশে ভর্তি প্রক্রিয়া পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত স্থগিত হয়ে গেল। একই কারণে উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রেও তৈরি হয়েছে চূড়ান্ত জটিলতা। রাজ্যের উনচল্লিশটি সরকারি স্কুলে একাদশ শ্রেণীতে মেধা তালিকার ভিত্তিতে ভর্তি নেওয়া হয়। সরকারি স্কুলের শিক্ষকরা জানাচ্ছেন, শিক্ষা দপ্তর তাদের নির্দেশিকায় জানিয়েছেন, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য এবছরে দশই মে পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে দেওয়া হবে। পড়ুয়ারা তা পূরণ করে স্কুলে জমা দেবে। সেই কাজ শেষ হয়েছে। ওই নির্দেশিকাতেই জানানো হয়েছে, সরকারি স্কুলে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য মেধা তালিকা প্রকাশ করতে হবে তেরোই মে। সরকারি স্কুলের শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, প্রধান শিক্ষকদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, ওবিসি সংরক্ষণের বিষয়টি আদালতের বিচারাধীন হওয়ায় পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত কোনো মেধা তালিকা যেন প্রকাশ করা না হয়। এর ফলে যারা সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করেছে সেই পড়ুয়ারা অত্যন্ত হয়ে পড়েছে। কল্যাণীর Bidhanchandra Memorial Government Girls High স্কুলের প্রধান শিক্ষিকা পম্পা নায়েক সাহা বলেছেন, মেধা তালিকা প্রকাশ না করার জন্য আমরা মৌখিক নির্দেশ পেয়েছি। মেধা তালিকা প্রকাশে দেরি হলে বহু পড়ুয়া অন্যান্য স্কুলে ভর্তি হতে চলে যেতে পারে। এমনিতেই সরকারি স্কুলগুলিতে শিক্ষকের অভাব, তাই অনেকেই সরকারি স্কুলে ভর্তি হতে চায় না। তার উপর আবার মেধা তালিকা প্রকাশে দেরি হলে স্কুলে ভর্তি নিয়ে অনিশ্চয়তা বাড়বে। হিন্দু স্কুলের প্রধান শিক্ষক শুভ্রজিৎ দত্তের কথায়, আমরা অভিভাবক এবং পড়ুয়াদের বলে দিয়েছি যে উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যে মেধা তালিকা তেরোই মে প্রকাশিত হওয়ার কথা ছিল তা পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত স্থগিত থাকছে। এও বলেছি, উচ্চতর কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া আমরা কিছু করতে পারবো না। শুভ্রজিতের মতে, আপাতত ওবিসি সংরক্ষণ বাদ রেখে মেধা তালিকা প্রকাশ করা যেতে পারে। পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু বলেন, মেধা তালিকা প্রকাশে দেরি হলে সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে পড়ুয়ারা ভর্তি হয়ে যাবে। বিজ্ঞান বিভাগের পড়ু বহু পড়ুয়া সর্বভারতীয় আইএসসি ও সিবিএসই বোর্ডে চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। মেধা তালিকা প্রকাশে যত দেরি হবে, উনচল্লিশটি ঐতিহ্যশালী সরকারি স্কুলের একাদশ শ্রেণীতে ভর্তির সংখ্যা তত কমবে, সৌগত জানাচ্ছেন। তথ্য বলছে, গত বছরের তুলনায় এবছর সরকারি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। এবছর একাদশে ভর্তির সমস্যা না মিটলে বহু পড়ুয়া সরকারি স্কুলে থেকে মুখ ফিরিয়ে নেবে বলে আশঙ্কা। তাতে সরকারি স্কুলের ছবিটা আরও বেশি স্নান হবে। একই কারণে উচ্চশিক্ষার ভর্তি প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রেও চূড়ান্ত জটিলতা দেখা দিয়েছে। স্নাতক স্তরে ভর্তির অভিন্ন পোর্টাল কবে খোলা সম্ভব তাও স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের পরামর্শ নিচ্ছে প্রশাসন। বুধবার রাজ্য কারিগরি শিক্ষা দপ্তর রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে ভর্তির আসন বন্টন নিয়ে সংশ্লিষ্ট কর্তাদের সঙ্গে বৈঠক করে। সূত্রের খবর, ওই বৈঠকে ওবিসি সংরক্ষণ নিয়ে কোনো প্রশ্নেরই উত্তর পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে ওবিসি সংরক্ষণ নিয়ে কী করণীয় তাও জানতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকদিন আগে চিঠি দিয়েছিল অনগ্রসর শ্রেণী কল্যাণ ও উচ্চশিক্ষা দপ্তরে, কিন্তু এখনও কোনো প্রশ্নের উত্তর কোনো দপ্তর থেকে বিশ্ববিদ্যালয়ে আসেনি বলে খবর। কলকাতা বিশ্ববিদ্যালয় ওই দুই দপ্তরের কাছে তাদের কী করণীয় তা জানতে চেয়েছে কয়েকদিন আগে, এখনও উত্তর আসেনি। এর মধ্যেই ওই বিশ্ববিদ্যালয়ে এমটেকে ভর্তির যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাতে ওবিসির জন্য আসন সংরক্ষণের উল্লেখ রয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক আধিকারিকের বক্তব্য, আমরা রাজ্য সরকারের উত্তর উত্তরের অপেক্ষায় আছি। ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তবে রাজ্যের উত্তর যা হবে সেই মতোই আমরা চলব। সত্যি রাজ্যে কোর্টের নির্দেশে যে ওবিসি সার্টিফিকেটটা বাতিলের পর রাজ্যে বিভিন্ন স্তরে, সেটা একাদশ শ্রেণী হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক এবং চাকরি পরীক্ষার যে রোস্টার, সেই রোস্টারে ভ্যাকান্সির যে রোস্টার, সেইখানেও একটা বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। তাই এই জটিলতার অতি দ্রুত সমাধান দরকার, না হলে সব কাজ স্থমিত হয়ে যাবে বা স্থগিত হয়ে যাবে বা একটা মন্দা দশা চলে আসবে। তাই উচিত এই বিষয়ে দ্রুত সমাধানের। ধন্যবাদ।